আচ্ছা, আপনারা আমাকে বলেন, মানুষের ভিতরে মানুষের আত্মীয় থাকে, তো আত্মীয় আবার প্রথমত দুই প্রকার। কয় প্রকার? একটা হলো রক্তের সম্পর্কিত, আরেকটা হলো রক্তের সম্পর্কিত না। যেমন আপনার ভাতিজা আপনার রক্তের সম্পর্কিত, আপনার ছেলে আপনার রক্তের সম্পর্কিত, কিন্তু আরেক প্রকার আত্মীয়তা আছে যেটা রক্তের সম্পর্কিত না। যেমন আপনার শালা আপনার রক্তের সম্পর্কিত না, আপনার দুলাভাই আপনার রক্তের সম্পর্কিত না, আছে না নাই? সম্পর্কিত না। তো একটা হলো রক্তের সম্পর্কিত আত্মীয়, আরেকটা হলো রক্তের সম্পর্কিত না। এই রক্তের সম্পর্কিত আত্মীয়র ভিতরে আবার ওয়ারিশ পাওয়ার হিসেবে দুই প্রকার। সেটা হলো আপনি মারা গেলে এক গ্রুপ ওয়ারিশ পাবে, আরেক গ্রুপ ওয়ারিশ পাবে না। যেমন আপনার ছেলে বেঁচে থাকলে আপনার ভাতিজাও আপনার রক্তের, আপনার ছেলেও আপনার রক্তের, কিন্তু আপনার ছেলে বেঁচে থাকলে আপনার ভাতিজা আপনার ওয়ারিশ পাবে না। ঠিক না ভাই? ঠিক। তাহলে এবার বলেন, ওয়ারিশ কখন হয়, আত্মীয় কখন হয়? কয় আত্মীয়টা আম, আত্মীয় হলেই কাছাকাছি হওয়া যায়। আবার আত্মীয়র চেয়ে বেশি কাছে হলো রক্তের সম্পর্কিত ব্যক্তি, রক্তের সম্পর্কিত ব্যক্তির চেয়ে আবার বেশি কাছে হইল ওয়ারিশ। কারা? তাহলে প্রথমে হইল আত্মীয়, আত্মীয় হইল আপনার কাছাকাছি। আবার আপনার আত্মীয়র চেয়েও বেশি কাছের হইল আপনার ভাতিজা, আপনার সন্তান এরা। আবার আপনার ভাতিজার চেয়েও বেশি কাছের হইল আপনার সন্তানেরা, ওয়ারিশ যারা তারা। মোহতারাম হাজরিন, নবীজি আমাদেরকে বলতে পারতেন যে এই আলেমরা, ওলামায়ে কেরামরা হলো নবীদের আহাল, এরা নবীদের আহাল অথবা নবীদের নায়েব, নায়েবে নবী, নবীদের প্রতিনিধি। কিন্তু নবীজি এখানে নবীদের আহালও বলেন নাই, নবীদের আত্মীয়ও বলেন নাই, নবীদের প্রতিনিধিও বলেন নাই, ডাইরেক্ট বলতেছেন নবীদের ওয়ারিশ। তার মানে উলামায়ে কেরাম নবীদের সবচেয়ে কাছের, এতটাই কাছের, বাবা সন্তান যেমন কাছাকাছি সম্পর্ক, সন্তান যেমন বাবার কাছের, ঠিক ওলামায়ে কেরাম নবীদের ততটা কাছের।